বাবা মা বলে, "ক্যারিয়ার গড়, এখন বিয়ে না।" এই কথার ভেতরেই নীরবে শেষ হয়ে যায় একটা যৌবন। ক্যারিয়ার গড়তে গড়তে বয়স যে চলে যাচ্ছে, সেই খবরটা কেউ রাখে না। তার কি যৌবনের চাহিদা নাই? তার কি নফস জাগে না? সে কি মানুষ না? নাকি সে ফেরেশতা? চারদিকে ফিতনা, চোখে চোখে গুনাহ। এই আগুনের ভেতর রেখেই আমরা বলি, আগে ক্যারিয়ার।
যদি সে জিনার পথে পড়ে যায়, তার গুনাহটা তখন কি মা ও বাবা নিজেরা বহন করবে?
আমরা বলি, নিজেকে সামলাও, কিন্তু একবারও ভাবি না, আমরা কি তাকে হালাল পথে বাঁচার সুযোগ দিয়েছি? অজুহাত একটাই, ক্যারিয়ার না হলে বউকে খাওয়াবে কি? এই অজুহাতেই সব দেরি। বিয়ের পরে কি ক্যারিয়ার গড়া যায় না? নাকি এটা শুধু ভয় ঢাকার নাম? রিজিক কি আমাদের হাতে নাকি আল্লাহর হাতে? যে আল্লাহ বিয়ে দেন, তিনি কি রিজিক দিতে পারেন না? সন্তানকে শুধু ক্যারিয়ার না, হালাল জীবন দিন, নইলে এই দেরির জবাব দিতে হবে।